A few moments later.
Hello friends, welcome back to my channel K16 Khokan vlog. তো আজকে আমরা চলে এসেছি ভগবানগোলার বিখ্যাত দাদা পীরের মেলা। তো এই মেলা এই 2024-এ কতটা মানে কীভাবে শুরু হয়েছে আর কতটা এখন পর্যন্ত শুরু হয়েছে সেটাই আজকে আমি আপনার এই ব্লগে দেখাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ওকে, মেলাতে প্রবেশ করে প্রথমে দেখতে পেলাম আমরা কাঠের ফার্নিচারের দোকান। তো এখানে অনেকই দোকান বসবে, এখনও সম্পূর্ণ বসেনি। তার সঙ্গে সব খাবারের দোকানগুলো এখনও সম্পূর্ণ রেডি হয়নি, এখনও দেখতে পাচ্ছ সব এখনও রেডি করছে। আর এইদিকে কয়েকটা দোকান লেগে গেছে, প্রায় অসংখ্য দোকান লেগে গেছে। সব কিছু আপনাকে একে একে দেখাবো। তার সঙ্গে এখানে যে বাচ্চাদের যে খেলনাগুলো মানে খেলার জিনিসগুলো যেগুলো হয়, যেমন এখানে ঘোড়া, তারপর নৌকা, তারপর এই যে মানে লাফাবা বাচ্চারা যেভাবে লাফায় সেগুলো হয়েছে। আরও অনেক রকমের জিনিস আছে, যেমন এখানে দেখতে পাচ্ছ গাড়ি আছে, তারপরে এরোপ্লেন আছে। আর এখানে একবার এবার নতুন জিনিস যেটা এসেছে সেটা হচ্ছে নৌকা। তো গতবার এসেছিল না, এবার এসেছে। তো যাই হোক, আরও কিছু আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, সব কিছু একে একে দেখতে পাওয়া যাবে এই ভিডিওর মাধ্যমে। আর এখানে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে 30 টাকাতে 5 মিনিট এখানে বাচ্চারা এনজয় করতে পারবে। তার সঙ্গে এইসব বাচ্চাগুলো এনজয় করছে এখন। আর তার সঙ্গে এই যে নৌকার কথা যেটা বলছিলাম, বোট, এটা পানির গর্ত করে একটা বোট বাচ্চারা খেলছে। আর এটা হচ্ছে এরোপ্লেন, খুবই ছোটো বাচ্চারা যারা আছে তারা এখানে এনজয় করবে। আর এটা হচ্ছে নাগরদোলা, যেটা 40 টাকাতে 6 রাউন্ড ঘোরাবে। তার সঙ্গে দেখতে পাচ্ছ এখন ব্রেক ডান্সও আছে, যেটা 50 টাকা করে পার মাথা পিছু আছে। তো এটা এখনও চালু হয়নি, এসে দেখলাম বন্ধ হয়ে আছে। তো আগামী দিন থেকে হয়তো চালু হয়ে যাবে আগামীকাল থেকে। আর তার সামনে ড্রাগনটাও দেখতে পাচ্ছ বাম পাশে আছে। ওই যে তার সামনে এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে গাড়ি আছে, গাড়ির পিছনে নৌকা আছে, নৌকাটাও তোমাদেরকে দেখাবো। তো এখন আমি সেই নৌকাটাই দেখাতে আসলাম। এই যে নৌকাটা, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্যই করা হয়েছে, এর থেকেও বড় নৌকা হয়, এখানে আসেনি সেটা। আর নৌকার ঠিক পাশে আছে যে ড্রাগন, যেটা ড্রাগন ট্রেন আছে, সেটাও এখনও চালু হয়নি। মানুষের ভিড় যতক্ষণ না হবে ততক্ষণ হয়তো চালু হবে না, আস্তে আস্তে ভিড় শুরু হয়ে যাবে। আর এখানে যে দোকানগুলো এখনও সম্পূর্ণ লাগেনি, সবাই এখন লাগাতে শুরু করেছে। আর আগামীকাল থেকে যেহেতু মেলা ঠিক হয়ে বসে যাবে, আর এইভাবে সব কিছু মাল আসছে এখন পর্যন্ত। তো সম্পূর্ণ মেলা লাগতে আর একদিন সময় লাগবে। আগামীকাল থেকে সম্পূর্ণ মেলা একবারে জমজমাট হয়ে যাবে। আর অনেক দোকান, মোটামুটি 80% দোকান এখন তৈরি হয়ে গেছে। আর অনেক লোকের ভিড়ও দেখতে পাচ্ছি এসে, অনেক কেনাবেচা হচ্ছে। আর আগামী দিন থেকে আরও বেশি ভিড় হবে। তো তার আগে ভিডিওটা আমি করে নিলাম, দেখাচ্ছি আপনাদেরকে। কিছু কিছু জিনিস যেটা ভালো লাগলো যে এই দুটো পুতুল একসঙ্গে রাখা আছে, কত সুন্দর ভালো লাগছে। আর এই যে অনেক রকমের যে মুখোশ রাখা আছে, যেমন বাঘ, বিড়াল, সব কিছুই এখানে রাখা আছে। তো খুবই ভালো লাগলো আমাকে মুখোশগুলো দেখতে, তাই তোমাদেরকে দেখালাম। মেলাতে এতটা জল কোথা থেকে আসলো জানি না, কিন্তু অনেকটা কাদা কাদা হয়ে গেছে, যার কারণে মেলার দর্শনার্থীদের অনেক অসুবিধা হচ্ছিল হাঁটতে। আর ওই সামনে, ঠিক সামনে যেটা দেখাচ্ছে, ওই সামনে কাকনার দোকানগুলো আছে, তো ওটা আমি পরে দেখাবো। আর এটা দিয়ে সোজা চলে যাচ্ছে সেই মাজার, যেটা দাদা পীরের মাজার আছে, সেটা দেখতে পাচ্ছ। তো ওইটাও পরে দেখাচ্ছি আমি। এখনো এরকম চালু হয়নি নাকি মেলা? কালকে চালু হবে। এবারে আমি চলে এলাম মেলার চটপটি খাবারের দিকে, যেমন ঘুগনি, রোল, এগ রোল, চাউমিন, অনেক রকমের খাবার যেগুলো পাওয়া যায় সেই দিকে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছ অনেক কটা দোকান বসে গেছে। আর এই দোকানের ঠিক সামনেই যে কাকনাড়ুর দোকানগুলো আছে সেগুলো দেখাবো আমি এখন গিয়ে। এই যে এইসব দোকানগুলো যেগুলো আছে, অনেক দোকান এখন থেকেই বসে গেছে। আগামীকাল থেকে তো পুরো একবারে জমজমাট হয়ে যাবে। এবার কাকলাড়ু কত করে? এটা এটা 150।
150 টাকা কেজি। হ্যাঁ
আর এটা কাঁটা, কাঁটা
হ্যাঁ, কাটা 200 টাকা কেজি,
কতমা?
180 টাকা কেজি।
180। এটা কি খাজা নাকি?
হ্যাঁ,
তিলের খাজা। তিলের খাজা কত করে?
150 টাকা কেজি।
150 টাকা। আর এটা কি গো আবার আলাদা কাকলাড়ু কেন?
ওইটা কাঁকলাড়ু 110 টাকা কিলো,
110 টাকা। এটা কত বললা?
150।
150।
আর ভুট্টার খই 200,
ভুট্টার কয় 200। আর আরেকটা।
গাজরের খই 160 টাকা।
তো বন্ধুরা, মেলাতে এসে সব কিছুই তোমাদেরকে দেখাবার চেষ্টা করলাম, যতটুকু এসেছে মেলাতে আজকে সব কিছুই একে একে দেখালাম। বাচ্চাদের নাগরদোলা থেকে শুরু করে সব কিছুই, গাড়ি ঘোড়া যা যা আছে সব কিছু দেখালাম। আর কিছু কিছু দোকান এখনও শুরু হয়নি, সব চালু হয়ে যাবে আগামী দিন থেকে। এখান থেকে সব বলছে যে আগামী দিন থেকে সব শুরু হয়ে যাবে। তো যাই হোক, যতটুকু আপনাদেরকে দেখাবার ছিল আজকের এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখালাম। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে। তো এতটুকু ভিডিও দেখালাম, এখন আমরা মেলা থেকে বেরিয়ে যাব। ওকে, টাটা।